2025 সাল গ্রহ নক্ষত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করার বছর হিসেবেই সাধারণতভাবে ধরা হয়। তবে এই এপ্রিল মাসে 29শে মার্চ যখন আপনার মার্চ শনি যখন পরিবর্তন করবে, এই এপ্রিল মাসে, মার্চ এপ্রিল মাসে তার কিন্তু গুরুত্ব আরও বহন করে নিয়ে আসবে, জ্যোতিষশাস্ত্রে এমনই বলা আছে। এবং আপনারা যদি এই গ্রহ নক্ষত্র নিয়ে আলাপ এবং আলোচনা করেন বা জ্যোতিষ গণিত নিয়েও যদি আপনারা হিসাব নিকাশ করেন, তাহলে এই 2025 সাল ঘটতে চলছে নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে 12টা রাশি কিন্তু আপনার পরিচালিত হবে। অতএব আপনার 2025 সালে এই রাশি পরিবর্তনে দুইটি রাশি খুব বিশেষ বলে মনে করা হবে এবং এই দুইটা রাশিকে বিশেষভাবে ধরা হবে। এই রাশি বা রাশিগুলির উপরে শনির ধাইয়ার প্রভাব দূর হয়ে যাবে। শনির যে ধাইয়া আছে তার প্রভাবটা দূর হয়ে যাবে এবং শনির ধাইয়ার প্রভাব শেষ হলে এই দুইটি রাশি স্বস্তিও পাবে এবং একসঙ্গে তাদের জীবনে উন্নতির পথও যেমন খুলে যাবে এবং তেমনি তাদের ভাগ্যের দ্বার খুলে যাবে, অর্থনৈতিক দ্বার খুলে যাবে, শিক্ষার দ্বার খুলে যাবে এবং আইবুড়ো নাম ঘুচে যাবে। তেমনি তার বেকারত্ব জীবন থেকে সে অভিশাপ থেকে মুক্তি লাভ করবে, তেমনি ঘরে নতুন অতিথির আগমন, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই সংগঠিত হবে এই এপ্রিল মাসে। কারণ এই দুইটি রাশির জাতক ও জাতিকাগণের শনির গোচরে বিশেষ সুবিধা তারা পাবে। এই দুইটি রাশি শনির বিশেষ গুরুত্ব তারা পাবে। যেমন ধরুন আপনার বিশেষ করে কর্কট ও বৃশ্চিক রাশির উপরে শনির ধাইয়া থেকে উপশমটা আপনার পেতে চলছে এবং এই সময় শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন কর্কট ও বৃশ্চিক রাশির জাতক শনির প্রভাব থেকে মুক্ত থাকবে। বৃশ্চিক রাশি থাকবে এবং কর্কট রাশি থাকবে। এই দুইটা রাশি আপনার কিন্তু শনির ধাইয়া থেকে প্রভাব থেকে তারা কিন্তু মুক্ত থাকবে, অর্থাৎ শনির প্রভাবটা এদের তেমন একটা ক্ষতি করবে না, বরং যেটুক ক্ষতি করতে পারে শরীরের দিকে, কিন্তু অর্থনৈতিক বা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের জায়গায় তারা কিন্তু সেই রকম একটা ক্ষতি তারা করবে না। এবং 2025 সালে এই দুটি রাশি শনি ধাইয়ার প্রভাব শেষও হয়ে যাবে এবং এই 2025 সালে এপ্রিল মাসে 29শে মার্চের পর তার কিন্তু শেষও হয়ে যাবে।
এবং এই জাতকের 2025 সালে বিশাল বিশাল ধরনের অর্থের জোয়ারের দিকে তারা যেমন ধাবিত হবে, অর্থের দ্বার যেমন খুলে যাবে, স্বর্ণের পাহাড় যেমন তাদের হস্তগত হবে, বিশাল সম্পত্তি, বিশাল অর্থনৈতিক জয়, বিশাল পরিকল্পনা, তাদের সফলতা, শিক্ষায় বিশাল ধরনের একটা কাজ করা, অর্থনৈতিক জায়গায়, সামাজিকভাবে তার দীর্ঘদিন পর গৃহে উৎসব মুখর, মনের মতো জায়গায় পাত্রপাত্রী পাওয়ার কারণে তার মনে যে উচ্ছ্বাস বিশাল একটা, তার জীবনে যাহা কিছুই ঘটতে চলছে বিশাল ঘটনা, একের পর এক বিশাল ঘটনার দিকেই ধাবিত হবে এই দুইটি রাশি। এবং জাতক ও জাতিকাগণদের ভাগ্যের মোড়ও কিন্তু খুলে দেবে। এর কারণটা হলো এই দুইটি রাশির উপর ধাইয়ার প্রভাবটা 29শে মার্চ 2025 সালে 29শে মার্চ আপনার মার্চ গ্রহদের বিচারক শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে কিন্তু প্রবেশ করেন। এবং এই মীন রাশিতে কে কে আছে? শুক্র আছে, শুক্রর উঁচু স্থান, তেমনি বুধ ঢুকে যাবে, তেমনি বৃহস্পতি তো আষ্টপৃষ্ঠে বসেই আছে, রাহু কেতু আছে। রাহু কেতু যেহেতু আছে, সে কিন্তু আপনাকে ভুলভাল পথে পরিচালিত করতে পারে, খাওয়া দাওয়ার ব্যাপারে বেহিসাবি করাতে পারে, যার কারণে খাওয়া দাওয়া আপনার শরীর কিন্তু চরম খারাপের দিকে এবং চিন্তার বিষয় একটা বিষয় কিন্তু রয়েও গেছে শরীর নিয়ে। অতএব শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করবে, প্রবেশ করা মাত্রই বদলে যাবে ধাইয়ার গণিত অঙ্ক। আপনার যখন মীন রাশিতে প্রবেশ করবে আপনার শনি, তখন তার যে গাণিতিক একটা হিসাব নিকাশ, সেটা কিন্তু ভৌগোলিক গাণিতিক হিসাবের একটা পরিবর্তন হবে। সেই পরিবর্তনটা গাণিতিক হিসাবে দেখা যাবে যে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে আপনার শনি মীন রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সিংহ ধনুরাশির জাতকের উপর শনির যে একটা প্রভাব শুরু হয়ে কিন্তু অলরেডি গেছে। পরিস্থিতি এই জাতক জাতিকাগণের শনির ধাইয়ার বিশেষ সতর্কতাও কিন্তু আপনার শরীরের জন্য আপনার ক্ষতি, যে দুইটা পয়সা সঞ্চয় করবে তা যেন শরীরের উপর দিয়ে না যায়। এই দুইটা রাশি আপনার দেখা যাবে সিংহ ধনুরাশি জাতকের উপর শনির প্রভাবটা শুরু হবে। শনির প্রভাবটা শুরু হবে সিংহ ধনুরাশি এবং এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণের বিজনেসের উত্থান পতনের মধ্য দিয়ে যাবে। তেমনি ধনুরাশি তার বিতর্কিত পারিবারিক বিতর্কিত সমস্যা মধ্যে সে জড়িয়ে পড়বে, ভালো কাজ করবে হয়ে যাবে খারাপ। এই সিংহ রাশির শরীরপাতি ভালো যাবে না, তার ক্রোধ রাগটা বেড়ে যাবে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণের মানসিক শক্তি, একটা দৃঢ়তা, প্রবলতা, এইটা কিন্তু তার কমে যাবে এবং ন্যায় বিচার করতে সে সক্ষম হবে না, ভুলভাল সিদ্ধান্ত সে নিবে।
এবং লাভজনক যে বিনিয়োগ, যে সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেখান থেকেও তার কমতি হলে হতে পারে এই সিংহ রাশি এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণের। আর আপনার কর্কট রাশি এবং আপনার বৃশ্চিক রাশির উপরে শনির ধাইয়ার প্রভাবটা সেই রকম আপনার পড়বে না। দেখা যাবে তারা মানে তাদের মানে প্রভাবটা যেদিকে পড়বে তার শরীরপাতির উপর দিয়ে একটু যেতে পারে, কিন্তু তার শিক্ষা, ব্যবসা বাণিজ্য বা আলাপ আলোচনার দিকে সেরকম তার শনিদেব তার ক্ষতি করে। শনিদেবকে এমনিতেই বলা হয় কর্মদাতা এবং ভাগ্যদাতা। শনি যেখানে থাকে তার কিন্তু ভাগ্য উন্নতি এবং সফলতা চূড়ামনায়ও সে কিন্তু যায়। কিন্তু শনি সবসময় তাকে সতর্ক করে দেয়, অন্যায় কাজ থেকে তাকে বিরত রাখতে সে চেষ্টা করে, পাপ কর্ম থেকে তাকে বিরত রাখার চেষ্টা করে, ভুলভাল সিদ্ধান্ত নিতে চেষ্টা করে। যখন আপনি কোনো ভক্তি বিশ্বাস যখন আপনার মধ্যে থাকবে না, তখনই অনর্থক সব কাজকর্মগুলো হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।